Hello everyone, welcome back to my channel. আমি মালা, আমার আরও একটা নতুন ব্লগের সাথে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। তো মর্নিংয়ে উঠে দেখলাম আকাশটা পুরো মেঘলা হয়ে আছে, আর বৃষ্টিও হতে পারে, আর সুন্দর একটা হাওয়াও দিয়েছে। তো ভাবলাম যাই একটু ছাদ বাগান থেকে ঘুরে আসি। তো এসে যে কি অপূর্ব লাগছে কি বলবো, এই যে মেঘলা আকাশ আর তার সাথে সাথে এই যে মেঘলা ওয়েদারে এত সুন্দর যে লাগছে বাগানটা, ফুলগুলো ফুটে আছে, কি সুন্দর দেখতে লাগছে। আর এই যে হট করে দেখলাম একটা পাখি এসে আমাদের ছাদ বাগানে এখানে বসে আছে লাঠির মাথায়। তবে পাখিটার নাম আমি জানি না, পাখিটা দেখতে খুব সুন্দর, অনেকক্ষণ বসেছিল। আর এই যে উড়ে চলে গেল। আর আমার ছাদ বাগানে আগের দিন দেখিয়েছিলাম বেল গাছে বেল কুঁড়ি ফুটেছিল, আর সেই ফুলগুলো ফুটে গেছে, প্রায় চার পাঁচটা ফুল ফুটেছে আজ। আর এই মেঘলা ওয়েদারে না এই ফুলগুলো দেখতে যে কি সুন্দর লাগে, এর যেন রূপটা আরও দশ গুণ বেড়ে যায়। আমার কাছে তো বেড়ে যায়, সেটাই বললাম। তো এই মেঘলা ওয়েদারে আমার এই ফুলগুলো দেখতে আরও সুন্দর লাগে। আর যখন অল্প অল্প ঝিরিঝিরি বৃষ্টিগুলো পড়ে এই ফুলের উপরে, তখন যেন এদের রূপ আরও উপচে পড়ে। তো সেই সৌন্দর্য উপভোগ করতে ছাদেই চলে এলাম। তো আমি একটা ব্লগে দেখিয়েছিলাম, সুইজারল্যান্ড দেখিয়েছিল ব্লগটাতে, মানে বর্ষার সময় বৃষ্টি হচ্ছে, সারাটা দিন বৃষ্টি হচ্ছে। আর সুইজারল্যান্ড মানে ঠান্ডার দেশ, আর বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে প্রচুর ফুল ফুটে আছে গাছে। আর সেই যে ওয়েদারে আর ওই যে বিভিন্ন কালারফুল ফুলগুলোর তার উপরে যে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি হয়নি, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার যে কী অপূর্ব রূপ, কী যে দেখতে লাগছিল কী বলবো, মানে আমি টিভিতে দেখেই মোহিত হয়ে গেছিলাম। তো সেই রকম একটা ফিলিংস বলতে পারো। তো এইটা তো আর সুইজারল্যান্ড না, তো যাই হোক, সেরকম একটা কিছু অল্প হলেও ফিলিংস তো হয় এই ওয়েদারে, এই ফুলগুলো যখন ফুটে আছে দেখতে যে কী সুন্দর লাগে কি বলবো। আর এরকম একটা ওয়েদারে দেখবেন যখন মানে প্রচুর ফুল ফুটে থাকে গাছে, বিশেষ করে খোলা আকাশের নিচে, তার জন্য একটা আলাদাই রূপ। আমার কাছে তো ভীষণই ভালো লাগে এই জিনিসটা, তাই আমি বারে বারে ছুটে চলে আসি এই রূপটা উপভোগ করতে।
যাদের বিশেষ করে রুফটপ গার্ডেন আছে, ঠিক এই সময় এইরকম ওয়েদারে না ছাদে গিয়ে দেখবেন একবার, তোমরা সবাই দেখবে যে এই যে ফুলের রূপটা না আরও দশ গুণ যেন বেড়ে গেছে। রূপ রং এত সুন্দর দেখতে লাগে, কি বলবো। আমার তো মনে হয় সারাদিনই এখানেই মানে দাঁড়িয়ে থেকে দেখি ফুলগুলোকে, এত সুন্দর দেখতে লাগে। আর এই যে বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, অল্প অল্প বৃষ্টি হচ্ছে যদিও, আর এই বৃষ্টিতে আরও সুন্দর লাগছে ওয়েদারটা। আর এই গরমে বলতেই পারো এটা প্রথম বৃষ্টি। আর এই বৃষ্টি ফোঁটা যখন কোনো ফুলের উপরে পড়ে, আর এই ওয়েদারে এই স্নিগ্ধ আলোতে কত সুন্দর তার যে রূপ, চলো দেখে নেওয়া যাক। তো এখানে এই ছোট্ট আমার নিজের মনের মতো একটা ব্লগ, তো এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। তো নিচে এসে দেখলাম কারেন্ট চলে গেছে। তো আবার দেখা হবে আপনাদের সাথে আমার নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।